তার জন্য অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। পরে আমি খুলে দেখব কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজ আমি দেখাবো আলু সোয়াবিনের ভাপা করে দেখাবো মাটির হাঁড়িতে করে। তোমরা প্রথম থেকে দেখো ভিডিওটি, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থাকো। দেখো প্রথমে আমি কি করে নেব। গরম জলে সোয়াবিনগুলো সেদ্ধ করে নেব। আমি সোয়াবিনগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি জল থেকে ভালো করে ছেঁকে নেব। জলেতে আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। দেখো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপরে তুলে নেব কড়াই থেকে। আমি সোয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে ভালো করে একটু জলগুলো চেপে চেপে বের করে নেব। দেখো চিপতেই জল বেরোচ্ছে। দেখো আমি সয়াবিন আলুটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে যে যেমন ঝাল খায় তেমন দিতে পারেন। আর নিরামিষ রান্নায় লঙ্কাটা একটু বেশি হলে ভালো হয়। 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমি উপর থেকে দিয়ে দেবো সর্ষে তেল। আমি এইটাকে একসঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেব। হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। আমি এই মাখানো সয়াবিনগুলো ঢেলে দেবো এর ভেতরে। আমি তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। বেলাটাকে একটু ধুয়ে জল দিয়ে দেবো। এখানে আর একটু জল দিয়ে দেবো, অল্প করে সেদ্ধ হয়ে আছে, অল্প করে জল দিয়ে দিচ্ছি।
আমার তরকারি ফুটে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। দেখো আমার তরকারি হয়ে গেছে, আমি এরপরে তুলে নিচ্ছি। কষা কষা হয়ে গেছে, অল্প পরিমাণে একটু জুস আছে। এইভাবে আপনারাও তৈরি করে কমেন্টে জানাও কেমন হয়েছে।